সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো বাংলাদেশ নৌবাহিনীর বেসরকারি কর্মচারী নিয়োগ পরীক্ষা 2020 যে হয়ে গেল, অফিস সহায়ক গ্রেড 2 এর প্রশ্ন সমাধান, যেটা 24/12/2020 তারিখে হয়ে গেছে। প্রথমে বাংলা ছিল বানান শুদ্ধকরণ, সেটা হচ্ছে ভুল বানান শুদ্ধ বানান লিখতে হবে। নূপুর, নূপুরে হচ্ছে নয় হস্যু পয় হস্যু র হবে। ব্যাপ্ত বানানে আকার হবে, ব্যাপ্ততে বিদুষী, বয় হস্যি দয়ে হস্যু মূর্ধন্য শয়ে হস্যিকার হবে। কল্যাণ শব্দে মূর্ধন্য হবে, পুরাণ শব্দে মূর্ধন্য হবে। এরপরে বিপরীত শব্দ ছিল ধ্বংস, এর বিপরীত শব্দ হবে সৃষ্টি, আচার অনাচার, সজ্জন এর বিপরীত হবে দুর্জন, জ্যেষ্ঠ বিপরীত হবে কনিষ্ঠ, তুলনীয় এর বিপরীত হবে হচ্ছে অতুলনীয়। আচ্ছা, এক কথায় প্রকাশ ছিল অন্যদিকে মন নাই যার অনন্য মনা, আকাশে চড়ে যে খেচর, জয় করার ইচ্ছা জিজ্ঞাসা, পূর্বে যা শোনা হয়নি অশ্রুত পূর্ব, দেশের প্রতি প্রেম আছে যার দেশপ্রেমিক। তারপরে বাগধারা সহ বাক্য গঠন, প্রথমে ছিল গোড়ায় গলদ, মানে শুরুতেই ভুল, অঙ্ক মিলবে কি করে গোড়াতেই তো গলদ। 2 নম্বর চোখের পর্দা হচ্ছে লজ্জা, তোমার দেখি চোখের পর্দা নেই এমন কাজ করলে কি করে। 3 হচ্ছে কই মাছের পান যা সহজে মরে না, লোকটা এত অত্যাচারে মরেনি তার কই মাছের পান। ঠোঁট কাটা হচ্ছে বেহায়া, মুখের ওপর কথা বলো, তোমার মতো ঠোঁট কাটা ছেলে আর দেখি নাই। 5 নম্বর ছিল বকধার্মিক ভণ্ড, মুখে ধর্মের কথা বলে লোকটা আসলে বকধার্মিক। এবার ইংরেজি ছিল প্রথমে ট্রান্সলেশন, আমি দেশকে ভালোবাসি, I love the country. মেয়েটি সাঁতার জানে না, the girl does not know how to swim. মিথ্যা কথা বলিও না, don't tell a lie. Akash Neil, the sky is blue. মানুষ মানুষের জন্য, man is for man sake. আচ্ছা, এরপরে fill in the appropriate article দিয়ে I saw a one eyed man হবে, এখানে ওয়ানের আগে এ বসবে। He is a European হবে। আচ্ছা, he is a honest man. Adil is the best, is the singer of the day. He joined the army. আচ্ছা, তারপরে আমাদের রাইট অপোজিট ওয়ার্ড ছিল কারেক্টের অপোজিট রং, স্লো ফাস্ট, বিউটিফুলের অপোজিট হবে আগলি, আইডিয়ালের অপোজিট অ্যাক্টিভ, আর সলিডের অপোজিট হচ্ছে লিকুইড। আচ্ছা, এরপরে রাইট ফর্ম অফ ভার্ব ছিল the sun, এখানে রাইজ দেওয়া ছিল, এটা হবে রাইজেস ইন the east. তারপর হচ্ছে what did you do, দে এর পরে হচ্ছে গো হবে কারণ এটা প্লুরাল। আচ্ছা, you may meet, মে হচ্ছে মডেল ভার্ব, তারপরে ভার্বের হচ্ছে বেস ফর্ম বসবে, মিট হবে, MEET meet হবে, sorry. 50 miles is a long distance, 50 miles হচ্ছে অনেক দূর, 50 মাইলসের পরে ইজ বসবে। আচ্ছা, এবার গণিত ছিল প্রথমে যে একটি কলম 11 টাকায় বিক্রি করলে 10% লাভ হয়, কলমটির ক্রয় মূল্য কত? ধরে নিলাম ক্রয় মূল্য ক টাকা, তাহলে ক টাকার সাথে 10% যোগ করলে হবে 11 টাকা। তাহলে এখানে আমাদের ককে কমন নিয়ে নিলাম, এখানে লসাগু করলে উপরে 110 হবে, নিচে 100 হবে, কটা এপাশে রাখলে ওই পাশে গেলে ক্যালকুলেশন করলে আমাদের কয়ের মান হবে 10 টাকা, অর্থাৎ কলমটির ক্রয় মূল্য ছিল 10 টাকা। আচ্ছা, 10 নম্বরটা বলছে শতকরা বার্ষিক 7 টাকা সরল মুনাফায় 650 টাকায় 6 বছরের সুদ কত হবে? তাহলে আসল গুণন হার ভাগ 100 গুণন বছর দিলে সুদ পাওয়া যাবে। তাহলে এখানে আমাদের মানগুলো বসাই দেবো। আসল 650 টাকা, হার 7% বা 7/100, আর বছর হচ্ছে 6, এটা কাটাকাটি করলে আমাদের 273 টাকা হবে। আচ্ছা, 11 নম্বর বলছে ঢাকায় টাকায় 10টি লেবু বিক্রি করায় 50% ক্ষতি হয়, তাহলে টাকায় 6টি লেবু বিক্রি করলে শতকরা কত লাভ হবে বা ক্ষতি হবে, যাই হোক। তো টাকায় হচ্ছে আমাদের 10টি লেবু যদি আমরা 10টি লেবুর বিক্রয় মূল্য 1 টাকা, কিনেছিল ধরলাম ক টাকা দিয়ে, তাহলে হচ্ছে ক থেকে 50% বাদ দিলে 1 টাকা হবে। তার মানে আসলে 10টা লেবুর ক্রয় মূল্য ছিল হচ্ছে 2 টাকা। এখন 10টা লেবুর ক্রয় মূল্য যদি 2 টাকা, একটা 20 পয়সা করে হচ্ছে। আচ্ছা, তাহলে 6টা লেবুর ক্রয় মূল্য হচ্ছে 1 টাকা 20 পয়সা, আর 6টা লেবু বিক্রি করছে 1 টাকায়, তাহলে হচ্ছে আমাদের ক্ষতি হচ্ছে কত এখানে? 1 টাকা 20 পয়সায় কেনা, 1 টাকায় বিক্রয় মূল্য, 20 পয়সা ক্ষতি, 1 টাকা 20 পয়সার উপর, তাহলে 16.67% ক্ষতি হবে। আচ্ছা, এরপরে সাধারণ জ্ঞান ছিল হচ্ছে প্রথমে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে জন্মগ্রহণ করেন? 1920 সালে। মুক্তিযুদ্ধে বীরত্ব প্রদর্শনের জন্য কতজনকে বীরশ্রেষ্ঠ দেওয়া হয়? 7 জনকে। স্বাধীনতা স্তম্ভ কোথায়? ময়মনসিংহ। বাংলাদেশের সমুদ্র বন্দর কয়টি? 3টি। বাংলাদেশের পার্বত্য জেলা কয়টি? 3টি। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম সেন্ট মার্টিন। কোন দেশে প্রথম করোনা ভাইরাস শনাক্ত হয়? চীন। আচ্ছা, তারপরে শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখ? 14ই ডিসেম্বর। পদ্মা সেতুর দৈর্ঘ্য 6.15 কিলোমিটার। 22 সালে বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হবে? কাতার। বীরশ্রেষ্ঠ রুহুল আমিন কোন বাহিনীর সদস্য? নৌবাহিনী। বাংলাদেশের রাষ্ট্রপতির নাম মোহাম্মদ আব্দুল হামিদ। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। বাংলাদেশের প্রথম এভারেস্ট বিজয়ী নারীর নাম নিশাত মজুমদার। বঙ্গবন্ধু টি-20-তে জয়লাভ করে কোন দল? খুলনা। তো আজকের প্রশ্ন সমাধান এই পর্যন্তই ছিল। সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে সাথে থাকার জন্য ধন্যবাদ।